আব্বু আম্মু শোনো, আমি পড়বো মাদ্রাসায়, দিনী এলেম শিখাও আমায় জান্নাতের আশায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে পঞ্চপুকুর সবুজপাড়া রহমানিয়া মহিলা হাফেজিয়া ও এতিমখানা ক্যাডেট মাদ্রাসায় আবাসিক অনাবাসিকে বালক বালিকা শাখায় প্রথম শ্রেণী হতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। মনে রাখবেন, প্রথম শ্রেণী হতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। মাদ্রাসাটির বৈশিষ্ট্যসমূহ: কোলাহলমুক্ত নিরিবিলি পরিবেশে পাঠদান, প্রথম শ্রেণী হতে পঞ্চম শ্রেণী পর্যন্ত বৃত্তির নিশ্চয়তা, দক্ষ কমিটি ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষিকা দ্বারা পাঠদান। মাদ্রাসাটি সার্বক্ষণিক সিসিটিভি দ্বারা নিয়ন্ত্রিত। মনে রাখবেন, আসন সংখ্যা সীমিত, তাই আপনার সন্তানের ভর্তির জন্য আজই যোগাযোগ করুন। প্রতিষ্ঠাতা পরিচালক মুফাসসির মোহাম্মদ মাহফুজার রহমান। প্রয়োজনে mobile number zero one seven one zero one double six eight six nine. ধন্যবাদ।